আজকে আমি তৈরি করব কাঁচা আমের টক ডাল। ডাল ধুয়ে বসিয়ে নিয়েছি চুলায়। পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পানিতে বলক উঠে এলে দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ অনুযায়ী। মিশিয়ে আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। ডাল ফুটে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে আগের থেকে কাটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা আম। আমি একটা বড় সাইজের আম নিয়েছি চার টুকরো করে। যে যতটা টক খেতে পছন্দ করেন আপনারা ততটাই দিবেন। আমি এখানে একটা আম দিয়ে দিয়েছি। নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিয়ে দেবো এখানে চারটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি ফোড়ন। ফোড়নটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচানো। আমি নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি ডালে ঢেলে নেব। ডালে দিয়ে আর জাল করতে হবে না। আমি এটা ঢেকে নামিয়ে নিব। আরও মজাদার রেসিপি পেতে subscribe করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।